বিরোধী দলের নেতা শুভেন্দু বাবুর ওপর হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। বিরোধী দলের নেতা শুভেন্দু বাবুর ওপর হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। মমতা বিরোধী দলের নেতার উপরে হামলা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। তৃণমূল সরকার আর নেই দরকার। তৃণমূল সরকার আর নেই দরকার।
বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি অ্যাটাক করা হলো কেন? তৃণমূল জবাব দাও। বিরোধী
শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার পরিকল্পনা চলছে, সন্দেশখালিতে এসে এমনটাই প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা অর্জুন সিং। সন্দেশখালী এলাকায় বিজেপির এক কর্মী বৈঠকের আয়োজন করা হয়। সেই বৈঠককে উপস্থিত ছিলেন বিজেপি নেতা অর্জুন সিং। কর্মী বৈঠকের শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, শুভেন্দু অধিকারীকে প্রাণে মারার পরিকল্পনা চলছে, এভাবে যতই চেষ্টা করুন না কেন বিজেপিকে রাখার তাতে কোনো কিছু করতে পারবে না। আমরা ঠিক সময় উত্তর দিয়ে দেব। সন্দেশখালী থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
দেখুন, মমতা ব্যানার্জি যখনই উনি ভাবছেন কি বাংলায় আর ওনার সরকার থাকবে না, উনি নিজেই গুন্ডাগর্দি শুরু করেছেন। তা আপনি দেখেছেন সেদিন ওখানে ইডি উপরে যেভাবে তার ফাইল কেড়ে নিয়ে চলে আসা, উনি একটা বার্তা দিলেন কি আমার don't care, আমি ইডিকে মারতে পারি, আমি সিবিআইকে মারতে পারি, তোমরাও যত পারো মারো, লুটপাট করো। এই জন্যে উনি এইসব করাচ্ছেন। এতে বিজেপি কোনো কর্মী ভয় পাবে না। আমরা সঠিক সময় সঠিক জবাব দিতেই থাকব। শুভেন্দুবাবুকে উনি সবসময় চেষ্টা করছেন শুভেন্দুবাবুকে খুন করিয়ে দেওয়ার। এটা আমি আগেও বলেছি, এক বছর আগে বলেছি, আর সেন্ট্রাল এজেন্সিও এটাকে অ্যাপ্রুভ করেছিল কি আমি যে কথাটা বলেছি, মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে খুন করাবার চক্রান্ত করছেন। এবার মাস লিঞ্চিং একটা ব্যবস্থা করছেন বারে বারে, যাতে খুন হয়ে যায় ওনার।
বিরোধী দলের নেতা শুভেন্দু বাবুর ওপর হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। বিরোধী দলের নেতা শুভেন্দু বাবুর ওপর হামলা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। মমতা বিরোধী দলের নেতার উপরে হামলা হলো কেন? তৃণমূল সরকার জবাব দাও। তৃণমূল সরকার আর নেই দরকার। তৃণমূল সরকার আর নেই দরকার।
বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ি অ্যাটাক করা হলো কেন? তৃণমূল জবাব দাও। বিরোধী।